আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, Experience with Handwriting এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো চলুন দেখে আসা যাক কীভাবে আমরা ত বর্ণটি লিখব। ত বর্ণ লিখতে পারলে আমরা স্বর অ বর্ণ লিখতে পারবো এবং স্বর অ বর্ণ লিখতে পারলে আমরা স্বর আ বর্ণ লিখতে পারবো। এই জন্য প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো স্বর অ বর্ণটির অনুশীলন করতে হবে, বারবার চর্চা করতে হবে। তো বন্ধুরা চলুন কীভাবে আপনারা ত বর্ণটিকে ভেঙে ভেঙে লিখবেন। ওকে, প্রথমে এক নাম্বার আমরা যে কাজটা করব সেটা হলো প্রথমে আমরা ত বর্ণটা লেখা শিখব। ওকে, প্রথমে একটি মাত্রা দিলাম, সুন্দর করে মাত্রাটা দিবেন, যাতে খেয়াল রাখবেন যাতে বাঁকানো হয়। ওকে, দ্বিতীয় কাজ মাত্রা এবং একটি বিন্দু, বিন্দুটা যেন সুন্দর হয়, গোল। ওকে, তৃতীয় কাজ মাত্রা, বিন্দু এবং এই ঘরের অর্ধেক পর্যন্ত নিয়ে আসবেন। নিয়ে আসার পরে চতুর্থ যে কাজ সেটা আবার মাত্রা দিলাম, দেওয়ার পরে এখানে বিন্দু দিব, বিন্দু দেওয়ার পরে এখান থেকে ঘুরিয়ে এই পর্যন্ত নিয়ে এসে এইভাবে দিব। তো বন্ধুরা দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে ত বর্ণ লেখাটি। কেমন লাগলো বর্ণটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।